মুসলমান যখন কোরআনকে বিশ্বাস করবে, ইমানদার যখন আল্লাহর বিধানকে মানতে চাইবে, তখন রাষ্ট্র ক্ষমতা পাইলে ক্ষমতা দিয়ে তাকে নামাজ কায়েম করতে হবে, যাকাত বাস্তবায়ন করতে হবে, ধর্মকে তাকে বাস্তবায়ন করতে হবে। সুতরাং ধর্মকে যখন সে বাস্তবায়ন করতে বাধ্য, ধর্মের সাথে রাষ্ট্র থেকে ধর্মকে বিচ্ছিন্ন আর করতে পারবে না। ধর্ম থেকে যদি রাষ্ট্রকে বিচ্ছিন্ন করতে যায়, ইমানদার থাকতে পারবে না। আর ধর্মের সাথে যদি রাষ্ট্রকে যুক্ত করতে যায়, সেকুলার থাকতে পারবে না। তাই কথা তো পরিষ্কার, তোমাদের কাছে এখতিয়ার, ইম্মা আন তাকুনা মুমিনান ওয়া ইম্মা আন তাকুনা ইলমানিয়া। তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা, তুমি ইচ্ছা করলে ইমানদার থাকতে পারো, ইচ্ছা করলে সেকুলার হতে পারো, ইচ্ছা করলে তুমি সেকুলার থাকতে পারো, ইচ্ছা করলে তুমি ইমানদার হতে পারো, কিন্তু পশ্চিমকালেও তুমি একসাথে ইমানদার এবং সেকুলার হতে পারো না। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনি কি রাত 12টার পরে কি ওয়াজ করতেছেন এগুলা? আপনি বলেন যে ইমানদার থেকে সেকুলার হওয়া যায় না, আমাদের দেশে ঘরে ঘরে সেকুলার ইমানদার আছে, এই তো।